ধরনের কোন ধরনের তাদের কারিকুলামে থাকছে?
হ্যাঁ, ধন্যবাদ আপা। আসলে এটা একটু বিশ্লেষণ করা উচিত। আমরা আসলে শুধুমাত্র ইন্ডিয়ান বা বাংলাদেশি কুজিন নয়, আমরা ইন্টারন্যাশনাল কুজিন এর উপরে আমরা ডিপ্লোমাটা করাচ্ছি। আসলে আমরা আমাদের দেশি ফুডটাকে প্রমোশন, পাশাপাশি অন্য দেশি ফুডটাকে প্রমোশন করে ইন্টারন্যাশনাল ওয়াইড যাতে কাজ করতে পারে সেই কারিকুলাম দিয়েই কিন্তু আমরা কোর্সটাকে সাজিয়েছি। হ্যাঁ, বিশেষ করে শুধুমাত্র কুকিং নয়, আমরা পাঁচটা স্তরে আমরা আমাদের এই স্কুলটা পরিচালনা করব। একটা হলো হাউসকিপিং, সার্ভিস, মেনটেনেন্স, একটা হলো পেস্ট্রি অ্যান্ড বেকারি এবং হট কুকিং। তো এই পাঁচটা সেক্টরে ডিপ্লোমা করে কিন্তু বিভিন্ন হোটেল, রেস্টুরেন্টে, রিসোর্টে কাজ করার মতো অ্যাবিলিটি আমরা তৈরি করে দেব। পাশাপাশি ইন্টার্নশিপ নিতে পারবে বিভিন্ন।